ব্রজের মাধুকরী, শ্রীধাম বৃন্দাবন নিবাসী প্রেমানন্দ ভক্তি শাস্ত্রী প্রভুর উপদেশাবলী অথবা বাণী, বিয়াল্লিশ নম্বর। জ্ঞান, ক্রিয়া ও ইচ্ছাশক্তির সমবায়ই মানুষের জীবন। তন্মধ্যে ক্রিয়াশক্তি দ্বারা আনন্দ আস্বাদন হয়, জ্ঞান শক্তি দ্বারা বস্তুর স্বরূপ জানা যায় এবং ইচ্ছাশক্তির দ্বারা উভয়ের সহিত সংযুক্ত হওয়া যায়। কোনো বক্তা যদি যখন চিত্ত আকর্ষক বক্তৃতা করেন, তখন বুঝিতে হইবে যে তিনি মনের মধ্যে তীব্র ইচ্ছাশক্তির কম্পন উপস্থিত করিয়াছেন, যাহার প্রভাবে সকলের চিত্তকেই স্পর্শ করিতে সমর্থ হইয়াছেন এবং সকলেই তাহার প্রভাব অনুভব করিতেছেন। এইরূপ প্রবল ইচ্ছাশক্তির সহিত ক্রিয়াশক্তি ও জ্ঞান শক্তি জড়িত থাকে, তবে ইচ্ছাশক্তির অনুগত হইয়া কিন্তু জ্ঞান ও ক্রিয়াশক্তির সমপর্যায়ে অথবা জ্ঞান ও ক্রিয়াশক্তির প্রাবল্য যদি বক্তা স্বীয় মনের ভাব প্রকাশ করিতে পারেন, তাহলে সকলেই সেইভাবে প্রণোদিত ও পরচিত হইবেন। এইরূপ ভাবপ্রবণ ইচ্ছাশক্তি পরিণত ইচ্ছাশক্তি। ইহার ক্রিয়া এত দ্রুত ও শক্তিশালী যে কাহাকেও বিন্দুমাত্র ইতস্তত করিতে হয় না বা চিন্তা করিয়া উহার বিষয় অবধারণ করিতে হয় না। এই ক্রিয়াশক্তির নামান্তর ভক্তি বা ভাব। তেতাল্লিশ নম্বর। প্রথমত ভাবরূপেই মনে সমস্ত কার্যের উদ্ভব হয়, পরে তাহা বাহিরে স্থূলরূপে কর্মের আকারে প্রকাশ পায়। এইরূপ সমস্ত কার্যের মূলে ভাব পদার্থ বিদ্যমান থাকে। উহা চিন্তা বা ইচ্ছাশক্তি দ্বারা প্রেরিত হইয়া সকলের মনের উপর স্বীয় প্রভাব বিস্তার করে। এইরূপ সহস্র সহস্র মানব চিত্তের ভাবের দ্বারা পরিপুষ্ট ইচ্ছাশক্তি যদি কোনো সুনির্দিষ্ট বিষয়ের প্রতি কেন্দ্রীভূত হয়, তাহা হইলে ইচ্ছানুরূপ অবস্থা সৃষ্টি করিয়া থাকে।
ইহা মনোবিজ্ঞানের অতি সূক্ষ্ম রহস্য হইলেও শ্রী ভগবানের নাম কীর্তন দ্বারা অতি অল্প আয়াসে এই শক্তি উপচিত হইয়া থাকে। অন্তরের শ্রদ্ধা বিশ্বাসী সত্যবস্তু। জ্ঞানাদির উন্মাদনায় বা সংশয়াদির বিভাবনায় ওই সত্যস্বরূপ আবৃত হইলেও মহৎসঙ্গে ওই সত্যস্বরূপ বিশ্বাস প্রতিষ্ঠা লাভ করিয়া থাকে। কেননা মিথ্যা বা অসত্যের আশ্রয় আছে বটে, কিন্তু বিশ্বাস নাই। এই জন্য মিথ্যা একবার সত্যবস্তুর স্পর্শ পাইলেই নষ্ট হইয়া যায়। শত চেষ্টাতে মিথ্যা স্থায়িত্ব লাভ করিতে পারে না। বিশ্বাসের অমোঘ শক্তি যাহা মানুষ কখনো কল্পনায় আনিতে পারে না। বিশ্বাস পূর্বক স্থির চিত্তে সাধন মার্গে অগ্রসর হইলে অনায়াসে সিদ্ধিলাভ করা যায়। বিশ্বাসই সকল শক্তির আশ্রয়, উৎসাহই বিশ্বাসের প্রাণ, আনন্দ উহার ধর্ম। এই জন্য বিশ্বাসই কার্যসিদ্ধির মূল। সন্দিগ্ধ ও দুর্বল চিত্তে মানবগণের দ্বারা জগতে কখনো কোনো মহৎ কার্য সম্পাদিত হয় না। অপিচ সংশয়াত্মক ব্যক্তিগণ শীঘ্রই বিনাশপ্রাপ্ত হয়। চুয়াল্লিশ নম্বর পয়েন্ট পূর্ণ হলো। পঁয়তাল্লিশ নম্বর, উহা সত্য যে মানুষের ইচ্ছাই স্বাধীন, জ্ঞান ও ক্রিয়া উহার অনুগামী। কেননা জীবের কোনো কেননা জীবের জ্ঞান ও ক্রিয়াশক্তির অত্যন্ত সংকীর্ণ, কিন্তু ইচ্ছা অপরিসীম। তবে ইচ্ছার বিষয় যখন মূল আনন্দস্বরূপ শ্রী ভগবানের হয়েন এবং জ্ঞান ও গাতার গাতব্য বিষয় রূপে ওই মূল আনন্দ স্বরূপকেই প্রকাশ করে, তবে জ্ঞানের যেরূপ বিষয় প্রকাশত্ব ও স্বপ্রকাশত্ব সিদ্ধ হয়, সেইরূপ ইচ্ছারও পূর্ণ বিকাশ হয় এবং ইচ্ছানুরূপ আনন্দ লাভ হয়। যেহেতু শ্রী ভগবান সকলেরই মূলাশ্রয় বলিয়া তাহাতেই জীবের জ্ঞানত্ব ও আনন্দত্ব পূর্ণরূপে চরিতার্থ লাভ করে। জড়জগতে যে কোনো বিষয় যে চরিতার্থ লাভ করে। ছচল্লিশ নম্বর, জড়জগতে যে কোনো বস্তুর জাতি, গুণ ও ক্রিয়াদির কোনো একটি বিশেষ গুণকে অবলম্বন না করিয়া কোনো বস্তু বিষয়ক জ্ঞান হয় না। যখনই কোনো বস্তু বিষয়ে জ্ঞান জন্মে, তখনই তাহার গুণপ্রভৃতি কোনো কোনো বিশেষ ভাব অবলম্বন করিয়াই হয়। কিন্তু চিৎজগতের নিয়ম সেরূপ নয়। চিৎবস্তু মাত্রেই বিশেষ্য বিশেষণ ভাবরহিত হইলেও বস্তুর স্বরূপ মাত্রে জ্ঞান হয়। যদিও গাতব্য বস্তুমাত্রেই বিশেষ ধর্মযুক্ত, তথাপি জ্ঞানকালে সেই বিশেষ ধর্মের প্রতীতি না হইয়া গাতার ভাবানুরূপ যে কোনো একটি বিশেষ ধর্মের প্রতীতি হয়। কিন্তু জ্ঞানীর সমাধিতে চিদবস্তুর স্বরূপ মাত্রই উপলব্ধি হয়, পরন্তু ভক্তের সমাধিতে তাহার স্থায়ী ভাব অনুসারে একই সময়ে গাতব্য বিষয় যত প্রকার বিশেষ বিশেষ ধর্ম আছে বা থাকিতে পারে, তাহাও অনুভবের বিষয় হয় বা সেই সকলের প্রতীতি হইয়া থাকে। সাতচল্লিশ নম্বর, জ্ঞান স্বরূপ ও গাতিত্বের ধর্মবিশিষ্ট আত্মার অনুভব ধর্মটিও স্বপ্রকাশ ও নিত্য। কিন্তু জ্ঞানমাত্রেই স্বপ্রকাশ নহে। জড়জগতের বস্তু সত্তাগত জ্ঞানদৃশ্য পদার্থ হইতে পৃথক এবং যাহা দৃশ্য তাহাও জ্ঞান হইতে পৃথক। অর্থাৎ দৃশ্য ঘটপদার্থ ঘটপদা পটাদি ও তদ্বিষয়ক জ্ঞান কখনোই এক নহে। সুতরাং এই জ্ঞান আত্মজ্ঞান নহে, আত্মপ্রকাশ্য জ্ঞান। অতএব আত্মপ্রকাশ্য জ্ঞান আপেক্ষিক বলিয়া নিত্যত্ব ও স্বয়ং প্রকাশত্ব প্রভৃতি অনুভূতির দৃশ্য ধর্ম থাকে না। কিন্তু আত্মজ্ঞান সম্ভূত চিদবস্তু বিষয়ক অনুভূতিতে নিত্যত্ব ও স্বয়ং প্রকাশত্ব রহিয়াছে, সুতরাং দৃশ্যধর্ম অনুভূতিতে আছে। আটচল্লিশ নম্বর, যাহারা বলেন আমিত্বের প্রসারেই আমিত্বের লয়, অর্থাৎ ঘটাকাশ যেরূপ মহাকাশে মিলিয়া যায় সেইরূপ অহং বুদ্ধির উপাধি নিশে উপাধি নাশে জীব পরব্রহ্মে মিলিয়া এক হইয়া যায়। এই মিলনে কেবল ব্রহ্মত্বই অবশিষ্ট থাকে, জীবত্ব থাকে না বা ভোগ্য কিছু থাকে না। অদ্বৈতবাদীগণ ইহাকে দ্রষ্টা, দর্শন বা দৃশ্য এই ত্রিপুটি নয় বলেন, কিন্তু আমরা এইরূপ সিদ্ধান্তের আদর করিতে পারি না। যেহেতু জীবের স্বরূপ অনু হইতেও এই অনুভাব নিত্য, যাহা নিত্য তা চিরকাল নিত্য, উহা পৃথক রূপে নিত্য বিদ্যমান থাকিবে। কেবল মুক্তদশায় ভগবত সান্নিধ্য লাভ করিয়া তাহার নিত্য দাস দাসরূপে সেবানন্দে নিমগ্ন হইবে। অতএব আমিত্বের প্রসার বলিতে আমিত্বের বিলোপ নহে, বরং অনুচৈতন্য নিত্যবস্তুর পরমপদ লাভে যথার্থ স্বরূপে আমিত্বের প্রসার। কেননা ভগবানের গুণোৎকর্ষ উপলব্ধি হইলে তাহার অনন্ত অসীম আনন্দের অনুভূতি হইলে অল্পজ্ঞ ক্ষুদ্রজীবের সর্বজ্ঞত্ব ও ভূমানন্দ লাভ হয়। মুক্তজীব ঈশ্বরের সেবক, সুতরাং আমিত্বের প্রসার বলিতে স্বরূপাংশ নহে, স্বরূপের ধর্ম প্রীতির প্রসারেই যথার্থ আমিত্বের প্রসার এবং অহংভাবের লয় বলিতে বদ্ধ অবস্থার মায়িক অহংভাবের বিলয়ে ভগবত পার্ষদরূপে সেবানন্দে নিমগ্ন বা তন্ময় হইয়া যাওয়া। জীব স্বরূপত ব্রহ্মের অংশ বলিয়া অংশীর অধীন এবং প্রীতি তাহার স্বরূপগত ধর্ম। অতএব ব্রহ্ম হইতে জীব সম্পূর্ণ পৃথক হইয়া দাস সূত্রে ব্রহ্মার সমজাতীয় ধর্মবিশিষ্ট এই প্রীতিসূত্রেই মিলন বা পরব্রহ্মের সহিত তদাত্মতা লাভ সম্ভবপর হইয়া থাকে। স্বতন্ত্র প্রভুর প্রসন্নতা লাভ করাই অস্বতন্ত্র সেবক জীবের একমাত্র পুরুষার্থ। জীব স্বরূপগত অনু অল্পজ্ঞ অল্প শক্তিবিশিষ্ট বলিয়া কখনো বিভু বা মহান প্রভু হইতে পারে না। অর্থাৎ শ্রী ভগবানের নিত্য দাস হইয়া আপনাকে কখনো প্রভু মনে করিতে পারে না। যে জীব মোহবশত আপনাকে মহান প্রভু বলিয়া মনে করে, রাজদ্রোহী প্রজার ন্যায় তাহাকে কঠোর শাস্তি ভোগ করিতে হয়, মুক্তি তো বহু দূরের কথা।
আর জ্ঞানীর মতে তাহার সাধ্য জ্ঞান যদি সদ্বস্তু হয়, তবে কোনো অবস্থায় তাহার অপহন্নব অর্থাৎ অস্বীকার হওয়া উচিত নয়। কেননা জ্ঞানী জ্ঞেয়বস্তুর প্রতিপাদক। যখন জ্ঞানের উদয় হয় তখন মধ্যবর্তী এমন কোনো ব্যক্তি তখন মধ্যবর্তী এমন কোনো বিষয়ের প্রয়োজন হয় না যাহার সহিত জ্ঞেয়বস্তুর সম্বন্ধ প্রদর্শিত হইতে পারে। আরও একটি বিশেষ নিয়ম এই যে জ্ঞাতাও জ্ঞেয় ব্যতীত জ্ঞান হইতেই পারে না, সুতরাং লয় ও হয় না। কেননা জ্ঞাতা জ্ঞেয় জ্ঞানের চির সম্বন্ধ রইয়াছে। অতএব জ্ঞানের কথিত ত্রিপুটি লয়টি ও কল্পনা মাত্র। এই জন্য সাধক জগতে একজন জ্ঞানী ও নির্মাণ মুক্তিপ্রাপ্ত হয় নাই, অন্তত ব্রহ্মে লয়প্রাপ্ত বা জীবন মুক্ত কোনো ব্যক্তি দৃষ্টিগোচর হয় নাই। তজ্জন্য ভারতের সর্বশ্রেষ্ঠ আচার্য ও অদ্বৈতবাদী বহু সন্ন্যাসীর গুরুস্থানীয় সিদ্ধান্ত মুক্তাবলীর গ্রন্থাকার শ্রীপাদ প্রকাশানন্দ সরস্বতী প্রমুখ বৈদান্তিক আচার্যগণ অদ্বৈত বিধি পরিত্যাগ করিয়া শুদ্ধ ভক্তিপথে গমন করিয়াছে। মহানুভবগণের অনুভব ইহারই জ্বলন্ত দৃষ্টান্ত। ঊনপঞ্চাশ। জ্ঞান ও ভক্তির বিভিন্নতা এই যে, জ্ঞান বস্তুর অধীন আর ভক্তি শ্রী ভগবানের ইচ্ছার বা করুণার অধীন। বস্তু বা তত্ত্ববিচার হইতে জ্ঞান উৎপন্ন হয়, কিন্তু তাহা একবার দৃঢ় হইলে অর্থাৎ বিজ্ঞানরূপে বিশ্বাসে পরিণত হইলে তদ্বিষয়ে ইচ্ছা না থাকিলেও তাহার নিবৃত্তি হয় না। জ্ঞানের বিজ্ঞান দশাতেই সংসারে মুক্তি হয়, পরন্তু শ্রদ্ধালু ব্যক্তি বিনা বিচারে গুরু ও শাস্ত্র উপদিষ্ট বস্তুর প্রতি বিশ্বাস করিয়া অন্তঃকরণ প্রবাহ ভিত্তিকে ভক্তিভাবিত করিয়া ভগবত উপাসনা করেন। সুতরাং ভক্তির প্রারম্ভে সংসার মুক্তি এবং ভক্তির পরিপাকে প্রেম লাভ করিয়া ভক্ত কৃতকৃত্য হইয়া পরমানন্দে নিমগ্ন হইয়া থাকেন। পঞ্চাশ। তেজস্বিতা ও দীনতার অপূর্ব সম্মিলনে ভক্তির জীবন সংগঠিত। জ্ঞানের জীবনে কেবল তেজস্বিতা পরিস্ফুট এবং এই তেজস্বিতা ও জ্ঞানের অহংকারের ফল। কিন্তু ভক্তির তেজস্বিতার মূলে শ্রী ভগবানের করুণার ভক্ত জানেন করুণা। ভক্ত জানেন তেজস্বিতার মূলে শ্রী ভগবানের করুণা। ভক্ত জানেন তাহার জীবনের সমস্ত শক্তি ঈশ্বর দত্ত। সুতরাং প্রতি কার্যের মূলে সেই ভগবত শক্তির বিকাশ বলিয়া ভক্তের বিশ্বাস। এজন্য ভক্তের হৃদয়ে অহংকারের পরিবর্তে কেবল দীনতা। অতএব ভক্তের দীনতা হীনতা কাপুরুষতা নহে, শ্রী ভগবানের প্রতি সমধিক শ্রদ্ধাই দীনতার মূলে অবস্থিত। কিন্তু জ্ঞানীর তেজস্বিতার মূলে কেবল আত্মা অম্বরিতা অর্থাৎ দাম্ভিকতা। আজ এই পর্যন্ত, পরে আবার আলোচিত হবে।